হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অনেক ভালো নেই গাইস, সারা রাত ঘুম হয়নি। তো এখন সকাল সকাল আবার রেডি হয়ে গিয়েছি। সকালবেলাও ভুল, এখন বাজে 12টা 12:30 প্রায় বাজে। দেখো এদিকে আমার একটা গোলাপ ফুলটা কি দারুণ হয়েছে দেখেছো, ভালোই ফুল দিচ্ছে এই গাছটা। তো বলেছিলাম যে রেডি হয়ে গিয়েছিলাম, রেডি হয়ে এসেছি কোথায় যেন, বিয়ে বাড়ি এসেছি। আবার একটা মারাঠি বিয়ে পড়েছে। তো আসার সাথে সাথে এখানে একটা চালের প্যাকেট দিয়ে দিয়েছে, ছোটো কালারিং কালারিং চাল আছে। আমি বুঝতে পারছিলাম না ওই চালটা কিসের জন্য। তো ভাবি বললো ওই চালটা যখন মানে বিয়ে হবে তখন ওটা, আমরা যেমন বাঙালিতে বিয়ে হলে যেমন ফুল ছুঁড়ি বরকনের দিকে, তেমন এটা চাল ছুঁড়বে সবাই। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে যে মেয়ের বাড়ি থেকে যা সমস্ত দেওয়া হয়, আমাদের ওখানে তো সব পিতলের জিনিস দেওয়া হয়, এখানে দেখো এই সমস্ত দেয় এইভাবে। বেশ দেখে বেশ ইউনিক লাগলো ব্যাপারটা, আমার খুব ভালো লেগেছে। আমরা ভেবেছিলাম হয়তো এসে দেখবো বিয়ে হয়ে গেছে, কারণ বিয়ের সময় ছিল 11টায়, আর এসে দেখলাম যে বিয়ে হয়নি, এখনও বর আসেনি। তাই বললো যে সবাইকে খেয়ে নিতে। আর খাবারে ছিল এই খাবার কিন্তু বেশ ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে এবারের খাবারটা। এর আগে অনেকগুলো বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি, খুব একটা আমার খাবার ভালো লাগেনি, তবে এখানে ভালোই লাগলো খাবারটা। তো তারপরে দেখি এখানে বর এসে গেছে। বর তো একদম যেমন আমাদের ওখানে ঠাকুর বিসর্জন করতে যায় না মাইক বাজিয়ে বাজিয়ে, এখানে কিন্তু বিয়ে করতে এলে বরের পিছু পিছু এরকম মাইক বেজে বেজে আসে। তো মাইক বাজিয়ে বাজিয়ে বর এসে গিয়েছে। তখন আসলে খাচ্ছিলাম তো আর ভিডিওটা নিতে পারিনি। তারপরে দেখলাম কনেও ওপর থেকে সেজে গুজে নেমে চলে এলো, একসাথে গিয়ে স্টেজে উঠছে, এবার বিয়ে হবে বলে। তো এদের অ্যাকচুয়ালি আগের দিনকে হলদি হয়, তো এদের হলদিটা সকালে হয়েছিল, জানি না এদের একটু অন্যরকমভাবে। তারপরে এই যে দেখো সব স্টেজে উঠে গেল। এখানে হচ্ছে গিয়ে ওই মাঝখানে একটা কাপড় ধরেছিল, দুজন দুই পাশে ছিল। বললো নাকি কেউ কারোর মুখ দেখতে নেই। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, একসাথে গেল মুখ দেখাতে কিন্তু আগেই হয়ে গেল, আবার ওখানে গিয়ে এরকম নিয়ম, এদের নিয়ম কীরকম জানি না। তারপরে জানো এই যে মন্ত্র বলছে, আর এই যে যে চালটা দিয়েছিল না, তারপরে হাতে আবার চাল দিয়ে গিয়েছিলো। তো এই চাল দিয়েই আমরা এখান থেকে ছুঁড়ছিলাম। মানে ব্যাপারটা কেমন হচ্ছিলো না, একটু মন্ত্র হচ্ছে, সেই মন্ত্র বললে যেমন পুষ্পাঞ্জলি দিই আমরা, সেরকম হচ্ছিলো। তোমরাই শুনে নাও একটু।
शुभलग्नाः सावधान।
তো দেখলে তো এইভাবেই পুরোহিত মন্ত্র বলছে, আর তারপরে আমরা এইভাবে চাল ছুঁড়ছিলাম, বেশ ভালো লাগলো ব্যাপারটা। তারপরে এই যে এই মন্ত্র পড়া হলো, মালা বদল হয়ে গেল, ব্যাস বিয়ে শেষ। বললো সাত পাকে নাকি ঘুরবে অনেক পরে, ওটা নাকি বাকি রয়েছে, আগে নাকি ফটোগ্রাফার ফটো তুলবে। তো বাদ দাও, ওদের বিয়ে অন্যরকম। তো আর দাঁড়াতে পারলাম না, অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 2 ঘন্টা মতন ছিলাম। এখন তো ফটো তোলা চলছিল, আর আমরা বললাম যে না এবার যেতে হবে। তারপর ছেলের বাড়ির লোকেরা খাচ্ছে, মানে ওরা খাওয়া হয়ে গেলে তারপরে আবার সাত পাকে ঘোরা হবে, একটু অন্যরকম নিয়মকানুন কেমন একটা। যাই হোক, তারপরে এখানে আমরা একটু ফটো ফটো তুলবো ভাবে ঠিক করলাম। তো এত রোদ ছিল আর ঠান্ডাও ছিল কিন্তু হালকা হালকা রোদের মধ্যে, তো ফটো তুলে দেওয়ার মতন কিছু নাই। আর এই যে দুটো বাচ্চা এসেছে সঙ্গে, তো আমাদের বরগুলো কেউই আসেনি, আমরাই এসেছি, ওদের এত কাজের চাপ।
তো এখানে ভাবি আমরা সব ফটো তুলছিলাম, আর যখনই আমরা দুজনে একটু সিঙ্গেল ফটো তুলতে যাচ্ছি, এই বাচ্চাগুলোর জন্য আমরা সিঙ্গেল ফটোই তুলতে পারছি না। তো আর কি করা যাবে, ওই বাচ্চাদেরকে দিয়েই কিছু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে এদিকে যাওয়ার পথে এই সবেদা গাছগুলো দেখেছো, আমার বাড়ির সামনে এগুলো, সবার বাড়ি বাড়ি এরকম বড় বড় সবেদা গাছ পুরো ভর্তি হয়ে থাকে এই সময়। আর এই সময় তো এখানে সবেদার দামও কমে যায়। আর কি ভালো লাগে দেখে, তো মনে হয় ছিঁড়ে নিই। আমাদের ওখানে হলে তো চ্যাংড়া পোলারা রাখতোই না এইসব সবেদা, কিন্তু এখানে কি বলো তো কেউ ছেড়ে না, এটাই খুব ভালো লাগে। গাছ ভর্তি আম, তারপরে সবেদা থাকে, কেউ ছেড়ে না। আর যাওয়ার পথে জানো এই দেখো একজনের বাড়ির সামনে দেখলাম মানে বিল্ডিং হয়েছে, পরিষ্কার জায়গাটা, তোমাদের তখন দেখানো হয়নি। কুমড়ো শাক দেখতে পেয়ে লোভ সামলাতে না পেরে লকলকে ডগগুলো ছিঁড়েই নিলাম।
রাস্তা দিয়ে আসছিলাম, তাজা তাজা কি বলে কুমড়ো শাক পেলাম, তাই ছিঁড়ে নিয়ে চলে এসেছি। কালকে এগুলো সবজি বানাবো। কুমড়ো শাক খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, লাউ শাকও ভালো লাগে, কিন্তু লাউ শাকটা পাই না এখানে।